আর চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকের রেসিপিটি একটু ভিন্ন, রেসিপিটি খুব ভালো লাগবে আশা করি। আর এটা কিন্তু যদি কেউ না বানিয়ে খেয়ে থাকেন তাহলে একবার হলে বানিয়ে খেয়ে দেখবেন, এটা এত সুন্দর টেস্ট হয়। আজকের রেসিপি ভাদল বাটা। ভাদল বলে অনেকেই, আবার কলার থোড় বলে থাকে অনেকে। তো যাই হোক, সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা এত টেস্টি টেস্টি হয়েছে, অস্বাভাবিক টেস্ট, মানে খেতে এতটাই সুন্দর। আর তার সাথে বড়া, এটা খালি মুখেও খেতে পারেন, আবার ভাতের সঙ্গে তো জমে যাবে একদম। কিভাবে বানিয়েছি চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে নিয়েছি এখানে ভাদল, আর ভাদলগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। কুচি কুচি করে কেটে কিন্তু এটা ধুয়ে নিয়েছি প্রথমেই, নাহলে এটা কালো হয়ে যাবে। আবারও কিন্তু আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এটা একটা বাটিতে আমি তুলে নেব আবারও, কারণ যতবার ধোবেন তাহলে কিন্তু এটা ভালো হবে। এটা কোনো কালো হয়ে যায় কিছুক্ষণ রেখে দিলে, সেই জন্য কিন্তু এটা বারবার করে ধুয়ে সুন্দর করে রেখে দিতে হবে। আর একটা লেবু দিয়ে এটা যদি কিছুক্ষণ মিশিয়ে রাখেন তাহলে এর কালারটা কিন্তু কোনোভাবেই নষ্ট হবে না, আর ভাদুলটা খেতেও কিন্তু ভালো লাগবে। এখন কিছুক্ষণ আমি লেবুর রস দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে বাটি বসিয়ে দিয়েছি, ভাদলটা কিন্তু আবারও খুব ভালো করে ধুয়ে আমি বাটিতে পুরোটাই তুলে নেব। তুলে নেওয়ার পরে এটা কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব জল, আর অন্য কিছু এখন কিন্তু দেব না। দিয়ে খুব ভালো করে এটা সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এখানে একটু জল নেব বাটিতে, আর নিয়েছি মুসুরির ডাল। এই মুসুর ডালটা দিয়ে আমি যে ভাদুল বাটার বড়া বানাবো সেই জন্য মুসুরির ডালটা কিন্তু আমার লাগবে। তখন ভাদলটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে কিন্তু আমি ভাদলটা নামিয়ে রাখবো। আর কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে এটা কিন্তু ছেঁকে নিতে হবে। জলটা পুরো ফেলে দেব, কারণ এর কষটা দিলে ভাদল বাটাটা দেখতে খুব একটা ভালো লাগবে না। তো আমি পুরোটাই মিক্সচারে এখন দিয়ে দেব, আর এটা কিন্তু পেস্ট করে নেব। এটা শিলনোড়ায়ও হয় বেটে নিলে, তবে আমি মিক্সচারেই পেস্ট করে নেব। এটা পেস্ট হয়ে গেছে, আর আমি বাটিতে এখন ঢেলে নেব। আর কিছুটা আমি বাটি থেকে আলাদা করে রাখবো বড়া বানানোর জন্য, আর কিছুটা আমি ভাদল বাটা রান্না করব। এখন বড়া বানানোর জন্য মুসুরির ডালটাও কিন্তু পেস্ট করে নিতে হবে। এটা একটু পেস্ট করতে হবে এমনভাবে যেন একদম মোলায়েম না হয়ে যায় মুসুরির ডালটা। ওটা আমি বেটে রেখে দিয়েছি আলাদা করে। আর এখন একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিলাম তেল। আর এখন একটু মুগ ডাল দিয়ে দেব। মুগ ডাল দিয়ে হালকা করে একটু ভেজে নেওয়ার পরে একটু বাদাম এখানে অ্যাড করে দেবো, তাহলে ভাদুল বাটাটা খেতে কিন্তু অসাধারণ হবে। তো একটুখানি ভেজে নেওয়ার পরে এতে কিন্তু একটু বাদামটা ছড়িয়ে দেব।
প্রয়োজন মতো বাদাম আপনারা দেবেন, আপনাদের যেমন ইচ্ছে, আমি আমার মতো করে দিলাম। এখন ভাজা হয়ে গেছে, সাইডে এটা সরিয়ে এখন রেখে দেব। আবারও কড়া বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দেবো সরিষার তেল। এখন দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লঙ্কা আর রসুন কুচি। রসুন কুচিটা অবশ্যই দেবেন। এরপর একটু ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা তৈরি করে নেওয়ার পরে তবেই আমি ভাদল বাটাটা দেব। তো এখন মশলা তৈরি করার জন্য পেঁয়াজ মোটামুটি তৈরি হয়ে গেছে এটা। এখন কিন্তু অ্যাড করতে হবে একটু বাটা মশলা। এখানে বাটা মশলা বলতে আদা, রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কা আছে, আর একটু পেঁয়াজ দিয়ে বেটে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দিলাম আর একটু জল দিলাম। এরপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, প্রয়োজন মতো হলুদ গুঁড়ো এখানে দিয়ে দেব। আর দিয়ে দেব দশ রকমের তৈরি করা জিরে গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন খুব ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নেব। আর এই পর্যায়ে দিয়ে দেবো কষতে কষতে একটু তেজপাতা গুঁড়ো, আর দিয়ে দেবো একটু আদা গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু সর্ষে পাউডার গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দেবো ভাদল বাটাটা। এখন আস্তে আস্তে ভাদল বাটার সঙ্গে মশলা কিন্তু কষাতে থাকতে হবে, কষিয়ে কষিয়ে এটা রান্না করতে হবে। আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক প্রোফাইলে আছে islia Biswas, আর ইউটিউব চ্যানেলে আছে আইবি কিচেন নামে। যে যেখান থেকে দেখবেন অবশ্যই পাশে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন সকলে, তাহলে ভিডিও বানানোর আগ্রহটা কিন্তু খুব বাড়ে। তখন কষিয়ে নিয়েছি, আর এখানে মুগ ডাল আর বাদামটা ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর আরও একটু কষিয়ে কষিয়ে এটাকে কিন্তু ঠান্ডা করতে রেখে দিয়ে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। এটা যদি একবার ভাতে খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন এর টেস্ট কতটা সুন্দর। এরপরে আমি নিয়েছি আবারও ভাদল বাটা, আর তার সাথে নিয়ে নিলাম মুসুরির ডাল, যেহেতু আমি বড়া বানাবো। আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, দিয়ে দেব লঙ্কা কুচি, দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব রসুন কুচি, একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দশ রকমের তৈরি করা জিরে গুঁড়ো। খুব ভালো করে এটা মিশিয়ে নেব। এটাকে খুব ভালো করে মাখিয়ে নিলে লঙ্কার যে ঝাঁঝটা সেটা সুন্দরভাবে বেরিয়ে আসবে, আর এটা খেতেও খুব সুন্দর হবে। এখন কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। আর এখন হাতে করে কিছুটা নিয়ে নিয়ে তেলের মধ্যে আমি বসিয়ে দেবো হালকা করে।
সবটাই আমি আস্তে আস্তে ভেজে নেব। দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু আবারও উল্টে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়ে ভাজবেন, তাহলে কিন্তু ভালো হবে। প্রথম অবস্থায় একটু গ্যাসের ফ্লেম তুলে দিতে হবে, পরে কিন্তু আস্তে আস্তে একটু লো করে ভাজতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু খুব টেস্ট। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। সব অন্য কোনো রেসিপি নিয়ে আবার আসবো আপনাদের সামনে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।